বিসমিল্লাহির রহমানির রহিম। স্নেহের ছাত্রীরা, আসসালামু আলাইকুম। কুমিল্লা সরকারি মহিলা কলেজ কর্তৃক আয়োজিত বাংলা বিভাগের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আবুল হোসেন, সহযোগী অধ্যাপক, বাংলা বিভাগ। তোমাদেরকে মুজিব বর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার স্থপতি, বাঙালি জাতির মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিনম্র সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে তার মহান আত্মত্যাগকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তোমরা কবি আল মাহমুদের নাম নিশ্চয়ই শুনেছ। তোমাদের সাহিত্য পাঠ বইয়ে পদ্যাংশে লোক লোকান্তর কবিতাটির কবি হলেন কবি আল মাহমুদ। আজকে আমরা কবি আল মাহমুদের কবিত্ব সম্পর্কে আলোচনা করব এবং প্রসঙ্গক্রমে তার রচিত লোক লোকান্তর কবিতাটি সম্পর্কে কিছুটা আলোচনা করব। মীর আব্দুস শুকুর আল মাহমুদ, যিনি বাংলা সাহিত্যে আল মাহমুদ নামে পরিচিত। কবি আল মাহমুদ ছিলেন আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান একজন কবি। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, ছোটগল্প লেখক, শিশু সাহিত্যিক এবং সাংবাদিক ছিলেন। বিংশ শতাব্দীর দ্বিতীয়াংশে সক্রিয় থেকে তিনি আধুনিক বাংলা কবিতাকে নতুন আঙ্গিকে, চেতনায় ও বাকভঙ্গিতে বিশেষভাবে সমৃদ্ধ করেছেন। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সম্মুখ সমরেও তিনি অংশ নিয়েছেন। তিনি বাংলাদেশের স্বাধীনতা পরবর্তীকালে প্রতিষ্ঠিত সরকার বিরোধী হিসেবে পরিচিত দৈনিক গণকণ্ঠ পত্রিকার সম্পাদক ছিলেন।
কবি আল মাহমুদের রচিত বিখ্যাত একটি কাব্যগ্রন্থের নাম হল লোক লোকান্তর। আজকে আমার আলোচ্য বিষয় হল লোক লোকান্তর কাব্যগ্রন্থের শিরোনামভুক্ত কবিতা লোক লোকান্তর। প্রথমে আমরা আলোচনা করব এই লোক লোকান্তর কবিতাটি পাঠের মাধ্যমে তোমরা কোন কোন বিষয়গুলো সম্পর্কে অবগত হতে পারবে, অর্থাৎ লোক লোকান্তর কবিতার শিখন ফল। কবি আল মাহমুদের জীবন ও সাহিত্যকর্ম সম্পর্কে তোমরা জানতে পারবে। এই কবিতা পাঠের মাধ্যমে কবির কাব্য চেতনার স্বরূপ বিশ্লেষণ করতে পারবে। সকল সংস্কারের ঊর্ধ্বে কবির কাব্য দর্শনের গুরুত্ব তোমরা ব্যাখ্যা করতে পারবে। কবির সৃষ্টি প্রেরণা হিসাবে চিরায়ত গ্রাম্য জীবনের স্বরূপ তোমরা বিশ্লেষণ করতে পারবে। বাংলার রূপময় প্রকৃতি সম্পর্কে তোমরা স্পষ্ট ধারণা লাভ করতে পারবে। বাংলার রূপময় প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি কবির বিমুগ্ধতার স্বরূপ তোমরা ব্যাখ্যা করতে পারবে। সমাজ, সংসার, ধর্ম কবির কাছে কেন তুচ্ছ মনে হয় তা ব্যাখ্যা করতে পারবে। সনেট কবিতার গঠন বৈশিষ্ট্য সম্পর্কে তোমরা জানতে পারবে। আমরা এখন আলোচনা করব কবি আল মাহমুদের কবি পরিচিতি সম্পর্কে। কবি আল মাহমুদ 1935 খ্রিস্টাব্দের 11 জুলাই জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার মৌরাইল গ্রামে। তার প্রকৃত নাম ছিল মীর আব্দুস শুকুর আল মাহমুদ। তার পিতার নাম ছিল আব্দুর রব মীর এবং তার মাতার নাম ছিল রৌশন আরা মীর। তিনি ব্রাহ্মণবাড়িয়ায় মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশোনা করেন। তার প্রধান পেশা ছিল সাংবাদিকতা। তিনি দৈনিক গণকণ্ঠ ও দৈনিক কর্ণফুলী পত্রিকার সম্পাদক ছিলেন। পরে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যোগদান করেন এবং পরিচালক পদ থেকে অবসরে যান। আধুনিক বাংলা কবিতায় আল মাহমুদ এক অনন্য জগৎ তৈরি করেন। সেই জগৎ যন্ত্রণাদগ্ধ শহর জীবন নিয়ে নয়, স্নিগ্ধ শ্যামল প্রশান্ত গ্রামীণ জীবন নিয়ে।
গ্রামীণ জীবন ও প্রকৃতির চিরায়ত রূপ নিজস্ব কাব্যভাষা ও সংগঠনে শিল্পিত করে তোলেন কবি আল মাহমুদ। তার প্রকাশিত কাব্যগ্রন্থগুলো হল লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, মায়াবী পর্দা দুলে ওঠো, অদৃষ্টবাদীদের রান্নাবান্না, বখতিয়ারের ঘোড়া, আরব্য রজনীর রাজহাঁস। তার প্রকাশিত শিশুতোষ কাব্যগ্রন্থ হল পাখির কাছে ফুলের কাছে। তার প্রকাশিত উপন্যাস ডাহুকি, কবি ও কোলাহল, নিশিন্দা নারী, আগুনের মেয়ে ইত্যাদি। তার প্রকাশিত ছোটগল্প পানকৌড়ির রক্ত, সৌরভের কাছে পরাজিত, গন্ধবণিক। তিনি বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় ভূষিত হন। বাংলা সাহিত্যের এই মহান কবি 2019 খ্রিস্টাব্দের 15 ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। এবার আমরা আলোচনা করব লোক লোকান্তর কবিতার উৎস ও পরিচিতি সম্পর্কে। লোক লোকান্তর কবিতাটি আল মাহমুদের লোক লোকান্তর কাব্যের নাম কবিতা। কবি এ কবিতায় তার কাব্যবোধ ও কাব্য চেতনাকে সাদা এক সত্যিকার পাখির প্রতিমায় উপস্থাপন করেছেন। এটি তার আত্মপরিচয়মূলক কবিতা। কবির চেতনা বিচিত্র টানাপোড়েন ও জীবন সংগ্রামের ভিতর দিয়ে উত্তীর্ণ হয় কবিতার সার্বভৌমত্বে এবং জয় হয় কবিতার। লোক লোকান্তর কবিতায় কবির চেতনা যেন সত্যিকারের সপ্রাণ এক অস্তিত্ব, পাখিতুল্য সেই কবিসত্তা সুন্দরের ও রহস্যময়তার স্বপ্নসৌধে বিরাজমান। প্রাণের মধ্যে, প্রকৃতির মধ্যে, সৃষ্টির মধ্যে তার বসবাস। কবি চিত্রকল্পের মালা গেঁথে তার কাব্য চেতনাকে মূর্ত করে তুলতে চান। এ কবিতায় এক সুগভীর বিচ্ছিন্নতাবোধের যন্ত্রণা কবিকে কাতর করে, আহত করে। তবু কবি সৃষ্টির আনন্দকে উপভোগ করতে আগ্রহী। তার সৃষ্টির বিজয় অবশ্যম্ভাবী, এই প্রত্যয় তার বিচ্ছিন্নতাবোধের বেদনাকে প্রশমিত করে। লোকলোকান্তর কবিতার মূল পাঠ, যেখান থেকে তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। লোকলোকান্তর কবিতায় কবি তার চেতনাকে তুলনা করেছেন সত্যিকার এক সাদা পাখির সাথে। এ কবিতায় চন্দনের ডালের অবস্থান ছিল সবুজ অরণ্যে। কবির চেতনারও পাখির রং হল সাদা।
এ কবিতায় উল্লেখিত পাখির নখের রং তীব্র লাল। লোক লোকান্তর কবিতায় বনচারী বলা হয়েছে বাতাসকে। এ কবিতায় কবিকে কাতর করে বিচ্ছিন্নতা বোধের যন্ত্রণা। এ কবিতায় কবি দেখতে পাচ্ছেন কবিতার আসন্ন বিজয়। লোক লোকান্তর কবিতায় কবির দৃষ্টিতে চন্দনের ডাল ভরে আছে পাখ পাখালিতে। কবির চেতনার পাখি বসে আছে সবুজ অরণ্যে। এ কবিতায় কবির কাছে তুচ্ছ হয়ে যায় লোক লোকালয়। লোক থেকে লোকান্তরে কবি স্তব্ধ হয়ে শোনেন আহত কবির গান। এ কবিতার প্রথম চরণ হল, আমার চেতনা যেন একটি সাদা সত্যিকার পাখি। এ কবিতায় ঠোঁট মাখামাখি হয়ে আছে সুগন্ধ পরাগে। কবির চেতনারূপ পাখি বসে আছে গাছের ডালে। সাদা পাখির চোখের কোটরের রং কাটা সুপারির রং, বাতাসের তালে দুলে বন্য পানলতা। লোক লোকান্তর কবিতার শব্দার্থ ও টীকা। পরীক্ষায় তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন দেয়া থাকতে পারে কিংবা এগুলো থেকে নৈর্ব্যক্তিক প্রশ্নও আসতে পারে। লোক লোকান্তর কবিতায় কবি কবিসত্তায় মধুরতার সাথে সম্পর্ক রয়েছে চন্দনের। বনচারী বাতাসের সঙ্গে দুল খায় পানলতা। কবি আল মাহমুদ উদ্বুদ্ধ হন সৃষ্টির প্রেরণায়। অরণ্য শব্দের প্রতিশব্দ হল কানন। সুগন্ধি কাঠের গাছ হল চন্দন। কবির অস্তিত্ব জুড়ে রয়েছে চিরায়ত বাংলা। কবির সৃষ্টির পথ কুসুমাস্তীর্ণ নয়। চন্দনের ফুলের স্বাদ লবঙ্গ। লোক লোকান্তর কাব্যগ্রন্থের নাম কবিতা হল লোক লোকান্তর। লোক লোকান্তর কবিতাটিতে মূর্ত হয়েছে কবির কাব্য চেতনা। প্রিয় শিক্ষার্থীরা, আল মাহমুদ রচিত লোক লোকান্তর কবিতাটি বাংলা সাহিত্যের অনন্য সাধারণ একটি কবিতা। এটি একটি সনেট কবিতা। তোমরা সবাই জানো সনেট বাংলা সাহিত্যে চতুর্দশপদী কবিতা নামে পরিচিত। এখানে ৮টি চরণ দেয়া থাকে।
এর মধ্যে প্রথম 14টি চরণ দেয়া থাকে। প্রথম 8 চরণকে বলা হয় অষ্টক এবং পরের 6 চরণকে বলা হয় ষটক। সমগ্র কবিতাটিতে কবি একটি বিশেষ ভাব ব্যঞ্জনাকে ফুটিয়ে তোলেন এবং এই ভাব ব্যঞ্জনা হতে পারে দেশাত্মবোধ কিংবা নিসর্গপ্রীতি। আমরা কবি আল মাহমুদের লোক লোকান্তর কবিতার মধ্যে কবিচিত্তে তার যে সৃষ্টিশীল প্রেরণা, সেই প্রেরণাকে একটি সত্যিকার সাদা পাখির রূপকে কবি উপস্থাপন করেছেন। এই কবিতাটি তোমরা ভালোভাবে বাসায় পড়বে। আগামী ক্লাসে এই কবিতাটি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব এবং আজকের এই স্লাইডগুলোর মধ্য দিয়ে যেসব তথ্য আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি, এই তথ্যগুলো ভালোভাবে পড়বে, কারণ পরীক্ষায় এগুলো থেকে নৈর্ব্যক্তিক কিংবা জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে এবং তোমাদের সৃজনশীল প্রশ্নোত্তর লিখতে গিয়েও এগুলো থেকে বিভিন্ন তথ্য তোমাদেরকে সংযোজন করতে হবে। সবচেয়ে বড় কথা হলো, কবিতাটি শুরু থেকে শেষ পর্যন্ত কবি পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ, কবিতাটি এই সনেট কবিতা এবং কবিতাটি ছোট, কবিতাটি ভালোভাবে তোমরা পড়বে, যাতে পরবর্তী ক্লাসে যখন আমি বিস্তারিত আলোচনা করব যাতে প্রতিটি বিষয় তোমরা অনুধাবন করতে পারো। তো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমরা এই করোনার মুহূর্তে ঘরে অবস্থান করবে, তোমাদের পড়াশোনা চালিয়ে যাবে। সবাই ভালো থাকবে। সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।